এবার যে খবরের দিকে নজর রাখবো, ট্রাম্প পারলে মোদির অসুবিধা কোথায়? সুপ্রিম কোর্টে উঠল প্রশ্ন। যে খবর সামনে এসেছে, তেষট্টি বাংলাদেশি অনুপ্রবেশকারী কেন আটকে? সুপ্রিম কোর্টে উঠল প্রশ্ন, তেষট্টি বাংলাদেশি আটকে আসামের ট্রানজিট ক্যাম্পে দু সপ্তাহের মধ্যে Bangladesh এ ফেরতের নির্দেশ। ট্রাম্প পারলে মোদির অসুবিধা কোথায়? সুপ্রিম কোর্টে উঠল প্রশ্ন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের deputy news editor Raju Bhattacharya. রাজুদা, সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠেছে তেষট্টি বাংলাদেশি অনুপ্রবেশকারী কেন আটকে রয়েছে? আমরা দেখতে পেয়েছি সম্প্রতি আমেরিকা থেকে একশো চার জন অভিবাসী তাদেরকে ফেরানো হয়েছে, সেই জায়গায় এবার বাংলাদেশিদের ফেরত পাঠানো নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে সুপ্রিম কোর্টে। আদালতের কি পর্যবেক্ষণ?
কারণ দেখো, এই যে তেষট্টি জন, এদের কিন্তু কোনো বিচার হয়নি। মৌলিক অধিকার মানুষের বিচার পাওয়ার, এদের কোনো বিচার হয়নি। প্রচুর বাংলাদেশি এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন জেলে আটক রয়েছেন, যারা সীমান্ত পেরিয়ে অবৈধভাবে এই রাজ্যে অনুপ্রবেশ করেছেন। তাদেরকে পুলিশ গ্রেপ্তার করার পর তাদেরকে ট্রায়াল হয়েছে, জেল হয়েছে। কেউ কেউ এখানে এসে নানান রকম আইন শৃঙ্খলা ভঙ্গের কাজও করেছেন, চুরি ডাকাতির সঙ্গে জড়িত, তারা তো অন্য তাদের ধারায় বিচার হয়েছে, তারা সেই ধারায় এখানে বন্দী রয়েছেন। কিন্তু এই তেষট্টি জনকে দীর্ঘদিন ধরে বিনা বিচারে ট্রানজিট ক্যাম্পে আটকে রাখা হয়েছে। সেটাই প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতির ডিভিশন বেঞ্চ, যে ট্রাম্প যদি পারেন অধিবাসীদের ফেরত পাঠাতে, তাহলে কেন নরেন্দ্র মোদীর সরকার পারছে না? এবং দু সপ্তাহের ভেতরে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে কি পদক্ষেপ তারা গ্রহণ করছেন, সরকার ফেরত পাঠানোর কি বন্দোবস্ত করছেন Bangladesh এ, Bangladesh সরকারের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়েছে কিনা এই বিষয়ে, Bangladesh সরকারের থেকে কি ধরনের রেসপন্স পেয়েছে সরকার, সেই সমস্ত কিছুই আসাম সরকার এবং কেন্দ্রীয় সরকার দুপক্ষকেই হলফনামা দিয়ে দু সপ্তাহের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
হুম হুম বেশ, ধন্যবাদ রাজুদা। আসছে পরের খবরে, কমল রেপো রেট, পঁচিশ বেসিস পয়েন্ট রেপো রেট কমেছে জানিয়েছেন রিজার্ভ ব্যাংকের গভর্নর। রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা তিনি এই কথা জানিয়েছেন, পঁচিশ বেসিস পয়েন্ট হারে কমল রেপো রেট, রেপো রেট কমালো রিজার্ভ ব্যাংক। সিদ্ধান্তের কথা জানালেন গভর্নর সঞ্জয় মালহোত্রা। ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে কমে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ হয়েছে। সুদের হার কমতে পারে হোম লোন, গাড়ির লোন। পাঁচ বছর পরে রেপো রেট কমালো রিজার্ভ ব্যাংক। আপনাদের শোনাবো রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা কি বলছেন।
The M P C decided unanimously to reduce the policy rate by twenty-five basis points from six point five percent to six point two five percent. I repeat, the M P C unanimously decided to reduce the policy rate by twenty-five basis points from six point five percent to six point two five.